আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকে বলেন বা অনেককে দেখি আমি যে জাপানে আসার পরে জাপানিজদের ভাষা শুনে শুনে সে জাপানি ভাষা শিখবে বা জাপানি ভাষায় দক্ষ হবে, এরকম অনেকের চিন্তাধারা থাকে। অনেকেই বলে যে জাপান যাওয়ার পর সব শিখে ফেলবো কীভাবে, জাপানের যে কথা শুনে শুনে। আসলে আমি তো আছি কয়েক বছর পর্যন্ত, তা আমি দেখি নাই যে এই কয়েক বছরে জাপানি ভাষা শুনে শুনে কেউ খুব জাপানি ভাষা দক্ষ হয়ে গেছে। অথবা আপনারা জানেন যে আমার অনেক N5, N4, N2 এর অনেকগুলো বই লেখা আছে। তো আমাকে অনেকে নক করেন, এমন এমন ভাইরা নক করেন যারা 8-10 বছর জাপানে আসে, বিভিন্নভাবে জাপানে আসছে, তারা 10 বছর জাপানে আসছে, বাট তারা জাপানি ভাষা পারে না। তারা আমার N5-এর বই কিনে, N4-এর বই কিনে। তো প্রমাণস্বরূপ আপনাদেরকে উদাহরণস্বরূপ বলতেছি, যদি জাপানি ভাষা শুনে শুনেই মুখস্থ করা যেত তাহলে তারা 8-10 বছর অবশ্যই শিখতো, তাহলে কিন্তু তাদেরকে মানে আমার এই N5 N4-এর বই কেনার দরকার ছিল না। আসলে N5 জাপানে থাইকা জাপানের যে কথা শুনে শুনে শুধুমাত্র কিছু কথা শেখা যায়, যেগুলো হাই হ্যালো ছাড়া আর কিছুই না। আপনারা বিজনেস মিটিংয়ে যাবেন, কোথাও একটা ভালো কাজে যাবেন, আপনাকে জাপানি ভাষায় ভালোভাবে কথা বলতে হবে। যদি কথা বলতে না পারেন তাহলে সেই আপনার সাথে যে জাপানিদের সাথে আপনি যে কথা বলবেন তাদের সাথে আপনি হয়তো ভালো কোনো ডিল করতে পারবেন না। তো এই কারণে অনেকেই যারা বাংলাদেশ থেকে আসার আগে চিন্তাভাবনা করতেছেন যে জাপানে যাওয়ার পরে সব কিছু শিখে ফেলবো, আসলে বিষয়টা ভুল, ধারণাটা পুরোটাই ভুল। এখানে আসার পরে শুনে শুনে আসলে ওরকম কিছু শেখা যায় না, টুকটাক ছাড়া শেখা যায় না, ভালো কিছু শেখা যায় না। যেটা শেখার সেটা বাংলাদেশ থেকেই শিখে আসতে হয়। অনেক স্টুডেন্ট আছে যেমন যখন ইন্টারভিউ হয় তখন N5 complete করে, এরপরে আর পড়াশোনার কোনো খবর নাই। মনে করেন এরপরে বাংলাদেশ 6-7 মাস থাকে, বলে জাপান যে সব শিখে ফেলবো। স্টুডেন্ট তো অবস্থা আরও খারাপ, কারণ এখানে আসার পরে ক্লাস করবে, ক্লাস করার পরে পার্ট টাইম কাজ যাবে, রান্না করবে, খাবার দাবার খাবে, পরের দিন আবার ক্লাসে আসবে, বই বাসায় দিয়ে বের করারও টাইম থাকে না, প্রচুর ব্যস্ত থাকে স্বাভাবিকভাবে সবাই। তো সেক্ষেত্রে পড়াশোনা করার কিন্তু খুব একটা স্কোপ থাকে না। যারা বাংলাদেশ থেকে N4 করে আসে, N4-এর মোটামুটি ভোকাবুলারি কাঞ্জি সব কিছু N4 complete করে আসে, এরা কিন্তু জাপান আসার পর খুবই শান্তিতে থাকে। আমি দেখি যাদের লাইফটাই চেঞ্জ থাকে, অন্যদের ক্ষেত্রে অনেক বেটার থাকে তাদের কনফিডেন্স লেভেল, জবের লেভেল, সব কিছুতে স্কুলের তাদের প্রায়োরিটি বেশি থাকে। তো এছাড়াও যারা জব বিষয়তে আসেন, এরা তো অনেকেই চিন্তা করেন জাপান যাওয়ার পর সব আমি শিখে ফেলবো, সব উল্টেই ফেলবেন আপনারা। তো এই জন্য আপনাদেরকে সম্মানার্থে বলতেছি, বড় ভাই ব্রাদার যারাই আছেন, ছোটো ভাই ব্রাদার জাপানে আসবেন, বাংলাদেশ থেকে শিখে আসুন। এখানে আসার পরে শুনে শুনে শেখা যায় না, ঠিক আছে? তো এই জন্য বাংলাদেশ থেকে কমপক্ষে N4 লেভেলটা কমপ্লিট করে জাপানে আসুন। একটু সময় নিয়ে আসেন, সমস্যা নেই। জাপানে এখন চাইলেই আসা যায়, ভাষাটা শিখলেই জাপানে আসা। জাপানে আসা এখন অনেক ইজি।
একটু ভাষা শিখলেই জাপানে আসা যায়। এই কারণে শুনে শুনে না শিখে বাংলাদেশ থেকে কমপক্ষে N4টা করে আসেন, দেখবেন জাপানিজ লাইফ ভালো হবে। আপনার কারণে আরও একজন বাংলাদেশি, আপনি যখন ভালো কিছু করবেন, ভালো কিছু শিখবেন, তখন আপনার কারণে ওই কোম্পানিতে আরও দুই চারজন বাংলাদেশি কাজ করার সুযোগ পাবে, যেটা আমরা বর্তমানে সাফার করতেছি। আমরা চেষ্টা করি, আপনারা জানেন যে আমি জাপানের স্টুডেন্ট বেশি নিয়ে কাজ করি, চেষ্টা করি SSW নিয়ে কাজ করি, ইন্টারন্যাশনাল জব বেশি নিয়েও কাজ করার কিন্তু চেষ্টা করি অনেক। বাট যেখানেই যাই তখনই বলে যে বাংলাদেশিদের কাজের এক্সপিরিয়েন্স, মানে বাংলাদেশি কোনো স্টাফ তাদের কোম্পানিতে না থাকার কারণে বাংলাদেশিরা যে কীরকম কাজ করবে বা ভালো কাজ করবে কি না এটা জানা নাই। এখন আমি যদি বলি যে নেন, রিকোয়ারমেন্ট করেন, দুই একজন নিয়ে দেখেন, তখন তারা ইন্টারেস্টেড হয় না, কারণ বাংলাদেশিরা নাই। এখন এই কারণে যদি ভালোভাবে ল্যাঙ্গুয়েজটা শিখে আপনি একটা স্কোপ তৈরি করেন, এরপরে আপনার জায়গায় আরও দুই চারজন বাংলাদেশিদেরকে নিয়ে আসেন, তাহলেই একমাত্র জাপানে বাংলাদেশিদের জনসংখ্যা আরও বাড়বে। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকুন।